এই যে দেখেন খিচুড়ি, খিচুড়ি কালারটা শুধু দেখেন কত সুন্দর হয়েছে, আর সবগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। মাংসের কালারটা শুধু দেখেন কত সুন্দর হয়েছে। সাধারণ মশলা দিয়ে রান্না করছে, কত সুন্দর কালার। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলছে পৌষ মাস, আর পৌষ মাস মানেই হচ্ছে পিকনিক। তাই আজকে আপনাদের একটা ছোট্ট করে খিচুড়ি রান্না করে দেখাবো। আর খিচুড়িটা হবে এত সুস্বাদু আর বানানো খুবই সহজ, মানে শর্টকাটে বানিয়ে নিতে পারবো। একাই হাতে আপনি অনেক জনের বানিয়ে নিতে পারবেন। খেতে তো সবাই নাম করবে, এত সুন্দর হয়। তাই আমাদের এই যে বাগানে, সবজি বাগানে চলে যাব, দেখবো কি কি সবজি আছে, সেই সবজি দিয়েই খিচুড়িটা বানাবো। আর তার সঙ্গে একটা চিকেন কষা থাকবে। দেখি সবজি বাগানে। খিচুড়িতে তো মটরশুঁটি লাগবে, তা আমাদের মটরশুঁটি গাছ লাগিয়েছি, তো এখন কি বল ছোট ছোট গাছ বের হচ্ছে, মানে এবার আমাদের লাগাতে অনেক দেরি হয়ে গেছে। আপনারা তো দেখেছেন ধান লাগিয়েছিল, তো ধান সামলাতে মানে এদিকটায় টাইম পাইনি, তো অনেকগুলা লাগিয়েছে, পরে এগুলো ধরবে তখন দেখাবো। ওই সাইডেও লাগিয়েছে অনেক। এই যে কি বল ছোট ছোট গাছ বের হচ্ছে এখন। খিচুড়িতে তো অনেক রকমের সবজি দেওয়া যায়, তো আমাদের এখান থেকে যে যে সবজিগুলো আছে সবগুলাই উঠিয়ে নিব। আপনারা যে কোনো সবজি দিতে পারেন। তো এখানে আমাদের তিন রকমের শাক আছে, তার মধ্যে একরকম শাক নিব। তো আজকার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। মানে খিচুড়িটা তো খুব সহজ করে বানানো দেখাবো, তার সঙ্গে চিকেনটাও খুব সহজভাবে বানিয়ে দেখাবো, আর দুটোও কিন্তু খুবই সুস্বাদু হবে। তো প্রথমেই তুলে নেবো কি মেঘ তুলবো বলো, বেগুন তুলবা না তুলবা শাক তুলবো, কোনটা তুলবো আগে? কপিও আছে, তো প্রথমে শাক তো তুলতে বলছে, তো শাক তুলে নেবো এখান থেকে। পালং শাক উঠাবো, আর খিচুড়িতে পালং শাক দারুণ লাগে। পালং শাক কেটে নিয়েছি, এবার চলে যাই কফি উঠাতে। আর দেখেন টমেটো লাগবে, তো টমেটো গাছ আমরা অনেক লাগিয়েছিলাম, তো সেগুলো মানে মরে মরে গেছিলো, তার মধ্যে আগে যেগুলো লাগিয়েছিলাম সেগুলো দুটো বড় হয়েছে, আর বাকিগুলো ছোট ছোট হয়ে আছে। তো কিছুদিন যদি মানে পরে করতাম তাহলে আপনাদের দেখাতে পারতাম টমেটো। আর কফি এখানে অনেক লাগিয়েছিলাম, আপনারা হয়তো দেখেছেন, সেগুলো খাওয়া হয়ে গেছে। আর একটা কফি আছে, এটাই উঠিয়ে নেবো। মেঘ ধর ধর ধর, এটাই উঠিয়ে নেবো। দেশি ফুলকপি। এই যে দেখেন টমেটো ফুল ধরতে শুরু করেছে। এই যে বেগুনও লাগবে, দেখেন একটা ছোট্ট বেগুন আছে, এটা উঠাবো না, ওই গাছের উঠাবো। চল এখানে একটা আছে, এটা উঠিয়ে নেব। এই যে একদম টাটকা কচি বেগুন।
ছোট হয়ে আছে এই গাছটা, আর উঠাবো না, ওই দিকে উঠাবো।
ফুল ধরেছে গাছে, লাল লাল।
হ্যাঁ হ্যাঁ ফুল ধরেছে।
আর কি
এখানে একটা বড় বেগুন আছে মোটা, এই যে এখানে একটা মোটা বেগুন আছে, এই যে বড়, এই তো এবার বেগুন ধরতে লেগেছে। আর উঠাব না, দুটোতে হয়ে যাবে। সিম উঠাবো এবার ওইদিকে। আমাদের সাদা সিম কিন্তু আগে ধরে গেছে, এখনো বাজারে কিন্তু সাদা সিমটা দেখতেই পাওয়া যায় না। আর এখানে বরবটি উঠিলে কিছুটা, চল এই তো বরবটি আছে কটা। চলো এখনো তো অনেক সবজি আছে, কেন্দুরি আছে, মল্ল আছে, চাল কুমড়ো আছে, ওই সবগুলা দেবো না, এই সবজিতে হয়ে যাবে সব। পৌষ মাস চলছে কিন্তু এখানে এত রোদ, মনে হচ্ছে খরা চলছে, শীত এখানে বুঝতেই পারা যাবে না। আছে যত যা দেবো সবই আছে বাড়িতে।
আলু আছে, পেঁয়াজ আছে,
বাগান থেকে তো কিছু সবজি উঠিয়ে নিয়েছি, আর কিছু বাজার থেকেও কিনে নিয়েছি। বাজারের মধ্যে হচ্ছে কিনা আলু, পেঁয়াজ, টমেটো, মটরশুঁটি আর কি গাজর আর একটু বাঁধাকপি কিনেছি। আর এই মিষ্টি কুমড়োটাও কিন্তু আমাদের গাছে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
এটা আমাদের গাছের।
তো সব সবজিগুলো আগে আমি কেটে নিব, টমেটোগুলোকে ধুয়ে নিব, তারপরে কাটবো।
আমি মটরশুঁটি ছাড়িয়ে
হ্যাঁ তা তাড়াতাড়ি হয়ে যাবে নাকি মেয়ে? আর এই সবজিগুলো আপনাদেরকে কাটা দেখাচ্ছি না, কাটতে তো সবাই জানে, সব কেটে নেবো তারপর আপনাদেরকে দেখাবো। সব সবজিগুলোকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে পানিটা ঝরতে দিয়েছি। এখানে আমি দেড়শো গ্রাম মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে লাল করে ভেজে নেবো, তবে খুব বেশি পোড়া যাবে না, যাতে না পুড়ে যায়। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এই যে দেখেন এইরকম করে ভেজে নিতে হবে। হাঁড়িতে দিয়েছি সরিষার তেল, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেজপাতা, অল্প একটু গোটা জিরে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। আজকাল খিচুড়িটা আমি কোনো রকম সবজি ভাজবো না। যে পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এইরকমই ভাজবো। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা এক চামচ, ভর্তি ভর্তি করে দিয়েছি। তার সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আদা রসুনটাকে একটুখানি ভেজে নিব। যখনই খিচুড়ি রান্না করবেন একটু বড় দেখে হাঁড়ি নেবেন, মানে খিচুড়িটা একটু বেশি পানি লাগে আর নাড়তে হবে বারবার। এটা ভাজা হয়ে গেছে, এবার সব সবজিগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লবণ, হলুদের গুঁড়ো, দিয়ে সবজিটাকে ভালো করে কষে নিতে হবে। এদিকে সবজিটা কষা হতে থাক। আর এখানে আমি দেড়শো গ্রাম মুগ ডাল নিয়েছি, দেড়শো গ্রাম নিয়েছি মুসুরির ডাল। আমি এখানে দু রকমের ডাল নিয়েছি, আপনারা চাইলে তিন রকম অথবা এক রকমও নিতে পারেন। আর তার সাথে দিয়ে দেবো তিনশো গ্রাম চাল, মানে তিনশো গ্রাম চালের জন্য আমি তিনশো গ্রাম ডাল নিয়েছি, সমান সমান নিয়েছি। এবার চাল আর ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। চাল ডালটা ভালো করে ধুয়ে দিয়েছি, আর এদিকে সবজিটাও কষানো হয়ে গেছে। এইভাবে খিচুড়ি রান্না করে দেখবেন খিচুড়িটা তাড়াতাড়ি হয়ে যাবে, আর একসঙ্গে আপনি অনেকগুলা বানিয়ে নিতে পারবেন যতই লোক থাকুক। একটা বেজে গেল, আমরা দেরি করে একটু লেগেছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে আবার একটুখানি কষে নেবো ভালো করে। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, অল্প দেবো, মেহেক আগে থেকেই বলেছে ঝাল দিবে না। ভাজা জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দেবো। আমি এখানে পেঁয়াজ রসুন দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু বানিয়ে নিতে পারেন। সব কিছু খুব ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো পানি।
এবার ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে একদম রান্না করে নেব, যাতে সবকিছু গলে যায়। কিন্তু এইভাবে রান্না করলে কি হবে বলেন তো, মাঝে মাঝে আপনাকে নাড়তে হবে, তা নাহলে কিন্তু সবজিগুলো গলবেও না, চাল ডালগুলো আর তলে লেগে যাবে। তাই মাঝে মাঝে একবার করে নিয়ে নিতে হবে। সবকিছু সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি জাল করবো, আর পাঁচ মিনিট জাল করে নিলে পরেই হয়ে যাবে, সব সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আপনারা লবণটা চেক করে নেবেন, যদি কম মনে হয় তাহলে একটু দিয়ে দেবেন। আর আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি, আর এখন দেখেন এইরকম আছে, সব কিছু গলে গেছে। এবার নামিয়ে নেবো। একটা সময়তে আমি খিচুড়িটা রান্না করতে শুরু করেছি, এখনো কিন্তু দুটো বাজেনি, পনেরো মিনিট বাকি আছে, মানে এক ঘন্টাও লাগলো না, কত তাড়াতাড়ি হয়ে গেল। চুলোর জাল যদি ভালো জ্বলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। এবার একটা ফোড়ন করবো ঘিয়ের, দেশি ঘি। আর এই ঘিটা আমি বাড়িতেই বানিয়েছি। ঘিয়ের কালারটা কত সুন্দর, বাড়িতে বানালে পরে এইরকমই কালার হবে। খিচুড়িতে একটু ঘি দিলে পরে বেশি ভালো লাগে। ঘিটা গলে গেছে, একটা দিয়েছি তেজপাতা, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর এখানে দিয়ে দেবো ধনে পাতা। খিচুড়িতে আমি অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, এই এক চামচের মতো। এবার অল্প একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা সুন্দর হবে। দিয়ে দেবো। এবার মুরগি মাংস রান্না করবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলে দিয়ে দেবো দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। আর এখানে আমি মুরগির মাংস পাঁচশো গ্রাম নিয়েছি। মুরগির মাংসটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব।
মুরগি মাংসটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিলে পরে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা ভালো মতন গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, চা চামচের এক চামচ, বড় চামচ, উঁচু উঁচু করে এক চামচ দিয়েছি। আদা রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা কম বেশি করে দিবেন। একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, অল্প একটু দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটাকে আমি খুব ভালো করে কষে নিয়েছি। এবার ধুয়ে রাখা মুরগি মাংস দিয়ে দেবো। সাধারণ মশলা দিয়ে এইভাবে মুরগির মাংস একবার রান্না করে দেখবেন, খেতে কত ভালো লাগে। কোনো রকম দই, কাজু বাদাম কোনো কিছু লাগবে না। এবার মাংসটাকে খুব ভালো করে কষে নিব যতক্ষণ না মাংস থেকে তেল ছাড়ছে। এটা একবার নেড়ে দেই, কালারটা যা হয়েছে না খিচুড়ির। মুরগি মাংসটাকে আমি খুব ভালো করে কষে নিয়েছি। আর এই যে দেখেন সাইড থেকে কত তেল ছেড়েছে, এইভাবেই ভালো করে কষে নিতে হবে। যতটা আমি পেঁয়াজ ভাজার সময় তেল দিয়েছি সব তেলগুলো আবার বের হয়ে আসবে, মানে ছেড়ে যাবে। তখনই জানবেন যে মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পানি। আর আজকে আমি একটু ঝোল ঝোল করবো, খিচুড়ির সঙ্গে একটু ঝোল ঝোল ভালো লাগবে। ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট আবারও জাল করে নিব। দশ মিনিট আমি জাল করে নিয়েছি। এবার দিয়ে দেবো ধনে পাতা। এখানে ঝাল লবণটা আপনারা ঠিকঠাক করে নেবেন, যদি কম মনে হয় লবণটা তাহলে দিয়ে দিবেন।
মাংস রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমাদের খিচুড়ি আর মাংস একদম পুরোপুরি রেডি, এবার আমরা খাবো। তো নাফিসাও চলে এসেছে, তো দেখেন দিয়ে একবার। এই যে দেখেন খিচুড়ি ঠান্ডা হওয়ার একটু বসে গেছে। খিচুড়ির কালারটা শুধু দেখেন কত সুন্দর হয়েছে, আর সবগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর মাংসটা দেখাচ্ছি দেখেন, এই যে মাংসের কালারটা শুধু দেখেন কত সুন্দর হয়েছে। সাধারণ মশলা দিয়ে রান্না করছে, কত সুন্দর কালার। খিচুড়ির সাথে আচার থাকলে আরো বেশি ভালো লাগে, তাই টক আচার।
হ্যাঁ, গরম আছে।
খিচুড়িটা খেতে দারুণ লাগছে। খিচুড়ি তো সব সময়তে খাওয়া যায়, কিন্তু এই শীতের সবজি দিয়ে শীতের সময়তে খিচুড়ি তার আনন্দই আলাদা, খেতেও কিন্তু দারুণ মজার হয়। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন খিচুড়ি এই শীতের সময়তে, সবাই খুব বেশি পছন্দ করবে।
আগের থেকে অনেক ভালো হয়েছে খেতে।
আগে থেকে বলতে মেহেক বলতে চাইছে অন্য সময় যে বানাই তার থেকে এখন বেশি ভালো লাগছে, মানে শীতের সবজি দিয়ে বানানো।
খিচুড়ি আর মাংস দুটোই খুবই সুন্দর হয়েছে।